আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজ পবিত্র ঈদুল ফিতরের দিন। বিশেষ করে আজ মনে পড়তেছে মা এবং বাবার কথা। শৈশবে তাদেরকে নিয়ে যখন ঈদ করতাম তখন মজাই ছিল আলাদা। তাই আজকের এই দিনে আমি মাকে স্মরণ করে মায়ের একটা গান গাইতেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আমার গানটি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুরে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুরে। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্দিয়া, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্দিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লেখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের গোরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরাই, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা চিঠি এলো, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতোই, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা। বন্ধুরা, সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।